খাবারটা এখন আসে নাই, সেটা
ওটার জন্য আমরা ওয়েট করছি, অপেক্ষায় আছি। আমার বাঁশ খেতে খুব ইচ্ছা হচ্ছে।
আপনার বাঁশ খেতে ইচ্ছে করছে।
যদি আমরা সবসময় বাসার উপরেই থাকি লাইফে, তারপর এখন খাওয়ার ইচ্ছা।
আমরা আসতে
কি কি সাই মারমা।
কি কি সাই মারমা।
জি।
মারমা। আপনার নাম?
কি কিউ মারমা।
কি কিউ মারমা।
জি, আমরা দুই বোন, বড়। হ্যাঁ, আমি বড়, আমার ছোট বোন ছোট।
কেমন হয় বলুন তো? সুস্বাদু একটি বান্দরবনের খাবার এই সংসদ ভবনে পেয়ে যান।
এটা হচ্ছে সরিষা না না না,
সয়াবিন তেল। আচ্ছা আচ্ছা, এই তেলটা এই তেলটা দেওয়ার মানে কারণটা কি?
সরিষা তেল। হ্যাঁ, এই তেলটা দিলে আরো সুস্বাদু হয়। পেঁয়াজ বেরেস্তা করে, মানে পেঁয়াজ বেরেস্তাটা আলাদা করে ওই তেলটা সিদ্ধ তেল, একদম সিদ্ধ, গরম গরম সিদ্ধ ওইটা দেওয়া হয়, কারণ ওই তেলটা দিলে আলু ফ্লেভারটা আরো অন্যরকম ফ্লেভার আসে। আমাদের বান্দরবানের খাবার, বিশেষ করে আমাদের বান্দরবানের মারমা আর রাখাইনের ঐতিহ্য খাবার। এখন হচ্ছে বান্দরবান থেকে অন্যান্য জায়গায় পাওয়া যায়, যেমন ধরো রাঙামাটি, খাগড়াছড়ি পাওয়া যায়। আগে বান্দরবান বান্দরবান থেকে যেমন খাগড়াছড়ি, রাঙামাটি ঘুরতে গেলে মানে মুন্ডি পাওয়া যায় না দোকানে, এত সহজে পাওয়া যায় না। আর আমাদের বান্দরবানে হচ্ছে অনেক জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। আমরা দুই বোনে।
এই বোনটা না, আচ্ছা দুই বোন যে করছেন, এতে আপনাদের কোনো সমস্যা হচ্ছে না দুজনের মাঝে?
না, সমস্যা হচ্ছে না, তবে অনেক সময় মানে কাজের বেলা ঝগড়াঝাটি হয়। না না, করে না, না, সবাই আমাদেরকে বলে মানে সাহায্য করে আর উৎসাহ দেয়, যে উৎসাহ দিচ্ছে, তোমরা দুই বোন ভালো করে করতেছো, ভালো করে করবা, যেন কিছু না হয়, মানে ব্যবসাটা ভালো করে আরো উন্নতি করো।
করেন না? উৎসাহ দিচ্ছে,
কি কি সাই মারমা।
কি কি সাই মারমা।
জি।
মারমা। আপনার নাম?
কি কিউ মারমা।
কি কিউ মারমা।
জি, আমরা দুই বোন, বড়। হ্যাঁ, আমি বড়, আমার ছোট বোন ছোট। উপকার হচ্ছে যখন শীত, ঠান্ডা, সর্দি কাশি ওইটা সেরে যায়, আর জ্বরটা সেরে যায় মেনটা।
আসলে এতই গুণ।
আসলে হ্যাঁ,
মুন্ডি খাওয়ার জন্যই আসছি, আমাদেরও খাইতে ইচ্ছা করে, তার জন্য আসছি খাওয়ার।
এতটাই সুস্বাদু।
হ্যাঁ, আর সব সময় তো এখানে পাওয়া যায় না, অনেক মাঝে মধ্যে পাওয়া যায় দেখে মানে আমরাও মাঝে মধ্যে খাই খাইতে আসি। স্বাদটা সেমই। হ্যাঁ, ভালো। তা হচ্ছে ডিম দিয়েও বানানো যায়, আর হচ্ছে চিকেন দিয়েও বানানো যায়। মেন হচ্ছে মন্দির ওইটা নুডলসের মতো আর একদম মানে স্যুপের মতোই।
আসলে সুস্বাদু না হলে আমরা ঘর থেকে বেরিয়ে আসতাম না। তাই এক আপুর কাছ থেকে জানবো এই আসলে বান্দরবনের এই ঐতিহ্যবাহী খাবারটা কেমন লাগে। আপা, এই যে আপনি খাচ্ছেন, কি খাবার খাচ্ছেন?
এটা আসলে একটু নতুন শুনেছি, শুনে খাওয়ার জন্য ইচ্ছে হলো, টেস্ট করছি।
তার নামটা কি বলেছিল?
এখানে তো অনেক ধরনের মুন্ডি আছে, আমরা ডিম সহ মুন্ডিটা নিয়েছি। হ্যাঁ, আবার চিকেনও আছে, অ্যাজ উইশ। হ্যাঁ, তারপরে চিন্তা করেছি যে কেমন না কেমন হয়, বাট টেস্ট ভালো।
টেস্ট ভালো মানে আপনি কি প্রথম খাচ্ছেন, এর আগে আসছিলেন?
ভালো। না, আমি এর আগেও খেয়েছি, এটা আমার সেকেন্ড টাইম। আগে তো একটা দোকান ছিল, হ্যাঁ, আর এখন এখন তিনটা দোকান হয়েছে।
তাই?
হ্যাঁ।
আলো কি তার আলোটা যেন আসছে, ওই আপুর আলোটা। জি আপু, হ্যাঁ, আপনিও কি এই প্রথম না এর আগে একবার আসছিলেন?
না, আমার এইবারই ফার্স্ট, প্রথম আসা।
ফার্স্ট খেয়েছেন?
না, আমি এবার হ্যাঁ আমি খেয়েছি, ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগলো খাবারটা? সুদূর বান্দরবন থেকে খাবারটা আসতে নাকি দীর্ঘ সময় লেগে যায়, শুনতে পেলাম দুই তিন দিন লেগে যায় কোরিয়ার মাধ্যমে।
জি ওকে ওকে
তারপরও প্রতিদিন এই আমাদের জন্য এত সুন্দর খাবারটা উপভোগ মানে ইয়ে করছে, প্রেজেন্ট করছে।
প্রেজেন্ট করছে, ওকে।
এই প্রেজেন্ট করাটা থেকে আপনি কি সাপোর্ট দিতে চাচ্ছেন তাদের?
না, তাদের ইফোর্ট ভালো, হ্যাঁ ইফোর্ট ভালো।
খুব ভালো,
আর যদি সেটা পাহাড়ি হয়ে থাকে অবশ্যই আমরা আশা করতে পারি যে এখানে এটা সম্ভবত নির্ভেজালই হবে, হ্যাঁ যেহেতু পাহাড়ি, আশা করতে পারি আর কি।
নির্ভেজাল আশা করতে।
ইয়েস,
না, শুনলাম এখানে নাকি আরো অন্যরকম খাবার হবে, যেমন চা এবং ব্যাম্বু ফ্রুট।
ওকে।
সেই খাবারটা এখন আসে নাই,
ওটার জন্য আমরা ওয়েট করছি, অপেক্ষায় আছি। আমার বাঁশ খেতে খুব ইচ্ছা হচ্ছে।
ব্যাম্বোটা, হ্যাঁ ব্যাম্বোটার জন্য আমরা করতে, যদি আমরা সবসময় বাসার উপরেই থাকি লাইফে, তারপর এখন খাওয়ার ইচ্ছা,
আপনার বাস খেতে ইচ্ছে করছে। দর্শক,
এই আমরা আসতে আসতেই বলতেছিলাম যে আমার না বাঁশকরলটা খুব খেতে ইচ্ছে করতেছে।
বাস করি বাস করে একটা কথা।
খাবারটা খুবই সুস্বাদু হয়।
বলছে ওরা, বাট টেস্ট কখনো করা হয় নাই। জাস্ট এটা আমি আর আগেও খেয়েছি, আমার বোন ও ওকে নিয়ে আসছি এবার সেকেন্ড টাইম।
দর্শক, আজ দেখালাম পাহাড়ের সেই ঐতিহ্যবাহী মুন্ডি খাবারের বৈশিষ্ট্যটা। এই খাবারটা দীর্ঘ দুই তিন দিন পর ঢাকা আনা হয় এবং এই খাবারকে খেতে হলে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়। তারপরেই এই সুস্বাদু খাবারটা মিলে এই সংসদ ভবনের প্রাঙ্গণে। মাহবুব আলম, দৈনিক notun somoy, dhaka.